রাজনীতির মাঠে আবারও হট নিউজ। নির্বাচন কমিশনের শুনানি ঘিরে দেখা গেল এক অদ্ভুত ঘটনা, যেখানে মুখোমুখি হলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ আর বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা। সীমা নির্ধারণ শুনানির দিন উত্তেজনা ছড়ায় বিএনপি আর এনসিপি নেতাদের মধ্যে। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, রুমিন ফারহানা নাকি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এই মন্তব্যে রীতিমতো ক্ষুব্ধ হয়ে রুমিন সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ফকিন্নির বাচ্চা। আর তাতেই ফেটে পড়ে সমালোচনার ঝড়। কেউ বলছে ভাষা অনুপযুক্ত, কেউ বলছে এটাই রাজনীতির বাস্তবতা। সব মিলিয়ে পুরো ফেসবুক টুইটার সরগরম। তবে পরে বিষয়টি পরিষ্কার করে রুমিন জানালেন, ফকিন্নির বাচ্চা মানে কোনো আর্থিক অপমান নয়, আসলে মানসিকতা বোঝাতে বলা হয়েছে। সাথে যোগ করলেন, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত। অর্থাৎ গালিগালাজ থেকে দুঃখ প্রকাশ। এই অল্প সময়ে রাজনীতির ময়দান গরম হয়ে গেল। এখন প্রশ্ন, দর্শকদের কাছে এই ক্ষমা কি যথেষ্ট মনে হলো? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।